প্রিয় শিক্ষার্থীরা, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে রফিকুল এডুকেশন বিডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব এই NCTB থেকে যে তোমরা বই ডাউনলোড করতে পারছো না, তোমরা অনেকে আমাকে আবেদন করেছো বলে স্যার আমরা বই ডাউনলোড করতে পারি না। তো আজকে তোমাদেরকে আমি সেই বিষয়টাই দেখাবো কিভাবে তোমরা সহজেই বই ডাউনলোড করতে পারো। খুব অনায়াসেই তোমরা এই কাজটা করতে পারবা। অনেক সময় ডাউনলোড করতে গেলে মেসেজ চলে আসে, এই মেসেজটা চলে আসে, তখন তোমরা আসলে ডাউনলোড করতে খুব সমস্যা ফিল করো। তো তোমাদের কাজটা আমি দেখিয়ে দিব খুব সহজভাবে তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবা। তো সবার আগে তোমরা চলে যাবা গুগল ক্রোমে। তো গুগল ক্রোমটা আমি এখানে আমার কম্পিউটারে গুগল ক্রোম আছে, তোমরা গুগল ক্রোমটা সবার আগে ওপেন করবা। আমি গুগল ক্রোমটা ওপেন করলাম। তো গুগল ক্রোমে চলে আসলাম। এই গুগল ক্রোমে তোমরা এখানে যে সার্চ বার আছে এখানে লিখবা NCTB, NCTB। আমি লিখলাম NCTB, লিখে তোমরা এন্টারে ক্লিক করবা, কম্পিউটারের অথবা মোবাইলের NCTB লিখে এন্টারে ক্লিক করবা। তো NCTB লিখে এন্টারে ক্লিক করার পরে তোমাদের সামনে যেই বক্সটা চলে আসবে সেটা হলো এরকম, এই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB, এই অংশটা চলে আসলে তোমরা এই প্রথমটার মধ্যেই ক্লিক করবা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB, এটার মধ্যে ক্লিক করবা। তো এটার মধ্যে ক্লিক করার পরে তোমাদের সামনে যে পপ আপটা চলে আসবে সেটা হলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB-র যে ওয়েবসাইটটা সেটা তোমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে তোমরা কি করবা, এখান থেকে তোমরা এখানে যেগুলো আছে NCTB সম্পর্কে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, ICT, মূল্যায়ন নির্দেশিকা, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, তো তোমরা কোনোটাই যাওয়ার দরকার নেই, তোমরা এই পাঠ্যপুস্তকে চলে আসবা। এই পাঠ্যপুস্তকে চলে আসার পরে একটু নিচের দিকে আসবা, আসলে তোমরা দেখতে পাবা যে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তোমরা এটার মধ্যে ক্লিক করবা। 2025 সালে সকল স্তরের পাঠ্যপুস্তকের মধ্যে ক্লিক করবা। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার ফলে তোমাদের সামনে চলে আসলো 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। তো এখান থেকে তোমরা দেখো প্রাক প্রাথমিকের বই আছে, মাধ্যমিক স্তরের বই আছে, প্রাথমিক স্তরের বই, মাধ্যমিক স্তরের বই আর উচ্চ মাধ্যমিক স্তরের বই। তো তোমরা এখানে যেই ক্লাসের বই তোমরা ডাউনলোড করতে চাও সেটার মধ্যে ক্লিক করবা। এখানে প্রত্যেকটার মধ্যে ক্লিক করার অপশন আছে। তো আমি মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করব, তো আমি এই মাধ্যমিক স্তরে চলে আসলাম, মাধ্যমিক স্তরে আমি ক্লিক করব।
ক্লিক করলাম মাধ্যমিক স্তরে। মাধ্যমিক স্তরে ক্লিক করার পরে মাধ্যমিক স্তরের সকল বই আমার সামনে চলে আসলো। তো সবগুলো বই আমার সামনে চলে আসে, ষষ্ঠ শ্রেণীর বই, সপ্তম শ্রেণীর বই, অষ্টম, নবম, দশম, হ্যাঁ, এগুলো হলো মাধ্যমিক স্তর। আর এটা হলো দাখিল স্তর মানে মাদ্রাসার বই, কারিগরি স্তরের বই, আর হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরের বই এখানে দেওয়া আছে। তো আমি মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করব, আমি ধরো অষ্টম শ্রেণীর বই ডাউনলোড করব, তাহলে আমি এই অষ্টম শ্রেণীতে ক্লিক করলে অষ্টম শ্রেণীর বইগুলো সব আমার কাছে চলে আসবে। তো আমি এই প্রথমে আমি অষ্টম শ্রেণীতে ক্লিক করলাম। এখানে অষ্টম শ্রেণীতে ক্লিক করার ফলে আমার কাছে অষ্টম শ্রেণীর সবগুলা বই নাম এবং ডাউনলোড লিঙ্ক চলে আসলো। তো আমি এখান থেকে কি করব, তোমরা এখান থেকে কি করবে, ধরো ইংলিশ বইটা তোমরা ডাউনলোড করবা। তো এই ইংলিশ ফর টুডে এটা সামনে যে ডাউনলোড অপশন আছে সেটার মধ্যে তোমরা ক্লিক করবা। তো সেটার মধ্যে ক্লিক আমি করলাম, সেটার মধ্যে ক্লিক করার পরে দেখো এখানে কি চলে আসলে, ডাউনলোড অপশনটা প্রায় চলে এসেছে। এখানে দেখো, এখানে দেখো, এখানে এই যে ডাউনলোড যে ইয়াটা আছে, এই যে ডাউনলোড লেখা আসছে তীরের মতো যেটা আছে সেটার মধ্যে তোমরা এই ডান পাশে কর্নারে তীরের মতো যেটা আছে সেটার মধ্যে ক্লিক করলে, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবা না, ওই মেসেজটা চলে আসবে। তো তোমরা কি করবা, এই মেসেজটাতে না, এই তীরের মতো এটাতে তোমরা ডাউনলোড এটার মধ্যে তোমরা ক্লিক করবা না, তোমরা ক্লিক করবা কোনটাতে, এই যে প্রিন্ট যেই মানে প্রিন্টারের মতো যেই অপশনটা আছে সেটার মধ্যে ক্লিক করবা। তো আমি প্রিন্টারের মতো যে অপশনটা আছে সেটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার ফলে তোমাদের কাছে যে পুরো বইটা এখানে চলে আসবে, এখান থেকেই তোমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তো এখন দেখো এই যে বইটা চলে আসছে পিডিএফ কপি বইয়ের। তো পিডিএফ কপি এখানে দেখো তীরের মতো একটা অপশন আছে, তীরের মতো যে অপশন আছে এটার মধ্যে এবার ক্লিক করবা। তো এটার মধ্যে ক্লিক করলে এখানে ডাউনলোড চলে আসবে, তোমার অনায়াসে তুমি ডাউনলোড করে নিতে পারবে। তবে এখানে এই ডাউনলোড অপশানে আমি এখন ক্লিক করব, এই ক্লিক করলাম। এখন দেখো এই যে আমার বই ডাউনলোড করার জন্য ফাইল নেম চলে আসছে, আমি কোথায় ডাউনলোড করব। তো আমি এখানে লিখে দিব যে ফাইল নেমে, আমার কম্পিউটারের ফাইল নেমে আমি লিখে দিব কি class 8, CLASS, class 8 English ENG 2025, 2025। তো আমি লিখে সেভ দিয়ে দিলাম। আর এটা আমার কোথায়, এটা ডেস্কটপে আমি ইয়ে করব। তো ডেস্কটপ আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। ডেস্কটপ সিলেক্ট করে দেওয়ার ফলে ডেস্কটপে আমার এই ক্লাস 8 ইংলিশ 2025 নামে যে বইটা সেটা ডাউনলোড হবে।
তো এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, এটা অলরেডি হয়েও গিয়েছে ডাউনলোড। তো এই যে এভাবে আমি যদি এখন ডেস্কটপে চলে যাই, এখান থেকেও যাইতে পারি অথবা আমি মিনিমাইজ করেও ডেস্কটপে যেতে পারি। ক্লাস 8, এই যে ক্লাস 8 বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্লাস 8 ইংলিশ 2025 বই। তো আমি এখান থেকে যদি ওপেন করি তাহলে আপনারা খুব সহজেই বইটা দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে বইটা চলে আসলো, এই যে বইটা চলে আসে, পুরো বই চলে আসছে ডাউনলোড হয়। তো এই ছিল তোমাদের ডাউনলোড এনসিটিবির বই ডাউনলোড করার যে ঝামেলা, সেটা থেকে তোমরা মুক্তি পেতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।